প্রিয় ফুনইয়া বাই বোন বন্ধুয়াল, আর আর জিন্দিগি অনুষ্ঠান যারা ফুনন অনরা বেয়াগুণরে স্বাগত জানাই। ফুনিয়া বন্ধুয়াল, ধর্মর শিক্ষা হইল দে সত্যতা পবিত্রতা রক্ষা করা। কিশোরী বা জোয়ান হচ্ছা মাই ফাইন্দর জীবন গঠনে ধর্মীয় মূল্যবোধর ফুয়ারে মিল রাখিওরে কেঙ্গরি শিক্ষা গ্রহণ করা ফরে হিন লয়েনে আর আর আজিয়ার ফরব কিশোরীয়লর জীবন তৈয়ারে শিক্ষা আর ধর্মীয় মূল্যবোধ। অনুষ্ঠান এবার গ্রন্থনাদ উপস্থাপনা তাসিদে I Shamim Akter. Rohingya মানসল্লা বলি আর আর জিন্দেগি অনুষ্ঠান সত্য রবিবার বেন্যা এগারোটা বাজে তিরিশ মিনিটত প্রসারিত অদ্দে ইউনিসেফর মদদে Bangladesh Betar Coxs Bazar কেন্দ্রতুন শিশু জোয়ান হচ্চা মাইফাইন মরত ফাইন আদ্দে ডর মাইফাইন্দর উন্নতির বিয়াসানা লইয়েনে তারার জিন্দেগি অদল বদলের কার্যক্রমের আওতায় Bangladesh Betar Coxs Bazar কেন্দ্রের এফ এম একশো দশমিক আট মেগাহার্টসত্তু আর আর এই অনুষ্ঠান অনরা ফুনতে লাগন। শিক্ষাদ্দে ধর্মীয় মূল্যবোধের উদ্দেশ্য হইল দে মানুষের কল্যাণে হাজ করা এবং ক্ষতিকর হাজত্ব বিরত থাকা। গড়তাদ্দে সমাজের শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করিবার লাই মানুষ হিবার জীবনযাপনের মাঝে হাস হরমত হানাফিনাত পোশাক পরিচ্ছদ ফিন্দিবার সত মাঝে হড়ে কেঙ্গরি খাল লইয়েনে খণ্ডঙে হতা হওয়া ফুরিব হিনর ফত তৈয়ার করি দে শিক্ষার আলো। শিক্ষার সুযোগ যে মাইফাইনুন নফার তারা নানান ডল্লা ধর্মীয় দেশ সমাজের নিয়ম নীতির ফুয়াতি মিল রাখিওরে শিক্ষা লাভ করিবাল্লা বলি আগুয়াই যাইত পারে হিনর বিয়াসানালই এখন বন্ধুঅল অনরারে ফোনাইতো সাইদ্য উগা রেডিও নাটিকা কন্যার জীবন গঠনে শিক্ষা। ফুনন্ত হইলে কন্যার জীবন গঠনে শিক্ষা নামক রেডিও নাটিকা।
অমা মু একখানা বাইরে যাই,
এম বেইনার তো হড়ে যাবি দে তুই।
একখানা বাইরে যাই দেরি।
তো একখানা বারে জ্বর মানি হড়ে জ্বর হি আমার হই না যাবি নে।
নয় মানি হইল দে।
ইয়া কি রে হসা না চাই উদা মানি মানি গরত দেখি হল্লা। হ্যাঁ
মানি।
ও বুঝছি বলা তুই হামাক্কা ও লার্নিং সেন্টারত যত দে ন।
অয় অমা।
ফোন তোর বাপে ননে তরে অড়ুয়া লার্নিং সেন্টারত নযাবাল্লা মানা গজ্জে দে। হ্যাঁ
ও মানা গজ্জে তো।
তো মানা গইলে হিয়ার বাদও তুই লার্নিং সেন্টারত যাই পাল্লা সাহস কেন করি গরর হসাই অজি। হ্যাঁ তোর বাপে জানিলে তোর ফিরত সাম তুলি ফেলাইব তো ননে।
কিয়া ফিরত সাম তুলিব কিয়া? মরদ ফুয়াকলে লেখাপড়া গড়িত ফাইললে মায়া ফুয়াকলে লেখাপড়া করলে অসুবিধা কি?
মুই সুবিধা অসুবিধা হীন নবুঝম, মুই তোর বাপরে বড় ডরম। এ তোর বাপে জানিলে তোর খবর আছে অজি।
মর বাফর মুইও গঙ্গরে চিনি, মর বাফর তোর মরে লেখাপড়া করাইবার ইচ্ছা আছে, তো ক্যাম্পর মাইনসত জ্বালাই নফারে দে।
তো হিয়ান তুই দিয়াছে কেন করি বুঝিলি?
এদিন না মুই মর বাফরে ক্যাম্পর আর হগ্গ মাইনসর হতা হইতে ফুননি, মানুষে গুণে মরে বিয়া দি বললাম মর বাফরে বহুত সল্লাদের।
হ্যাঁ নাকি? তার বাদে
মর বাফে তো হনর ডইল্লা রাজি নম, উল্টা তারারে বুঝাইয়ে দে হম বয়সত মায়া অলরে বিয়া দিলে তারা তুন হত ডইল্লা হাতারা বিয়ারামইত ফারে, এনকি বাচ্চা বিয়াবার সমত তারা মরিও জেদগিত ফারে।
হ্যাঁ নাকি? তুই নিজের হানত ফুন্যাস নাকি হতা?
তইলে আর কি হইত দে, মর বাপে তারারে আরো বুঝাইয়ে দে মায়া ফুয়ালে লেখাপড়া শিখিলে কি কি সুবিধা আছে দে এগিন।
তো হতা যদি হেন দিল তাহলে তোর বাপে তোরে লার্নিং সেন্টারত যাইতে মানা করছে দেখি হল্লা। হ্যাঁ
মতুন মনত দে ক্যাম্পর মাইসে মর বাপরে জোরাজুরি করে মরে লেখাপড়া বন্ধ করে দিবার লাই।
হিয়া বাদেও ক্যাম্পর ফুয়াশা অল দে আরো খারাপ। হ্যাঁ তারা বলে নানান ডুলা টিটকারিও মারে।
ও মারে তো।
তো হেন দিলে হইলে হিয়ার বাদেও তুই লার্নিং সেন্টারত যাবি নে ওজি?
যাইম, যে মানুষ সকলে মায়া ফাইন্দর গম নচাই এনে হতি চায় তারার মুখ বন্ধ করা ফরিব। চুপ মারি এনে গড়ের কোনত বই তাইলে মাইসের বুঝান নযাইব আমা।
তোর হতাদে ঠিক আছে ওজি, হিয়ার বাদেও তোর বাপে আবার কোনো উতাল ফাতাল করিব নে, মুই হিয়ান বাফম দেরি।
মর বাপে যদি উতাল ফাতাল গড়ে তইলে মর বাপরেও বুঝান ফরিব। মর বাপে তো গম করে জানে মর ডর বইনি বা কি অল্লাই মরি গিয়ে দে। মর বনি লেখা ফরানো শিকে, আবার তারা হম বয়সত বিয়া দিয়ে মর বাপে, এত লাই তো বহুত কিছু নজাইন তো। বাচ্চা বিয়ে সমত মর বইন আর বাচ্চা দুজনেই মরি গিয়ে।
আয় মা, তুই ঠিক কথা হইস, দুঃখর কথা আর কি হইতাম।
মই তো কিছু লেখাপড়া শিখকি, এত লাই মুই এখন বহুত কিছু জানি। এখন মুই লেখাপড়ার ডাহা ডাইকা তোর হামো শিকিম, তইলে মুই ক্যাম্পত সরিও গরিত ফাইজুম, তইলে গরত বয়নেও টিয়া হামাইত ফাইজুম।
কি হসড়ি তুই ইন আসা নাকি?
অয় মা,
আচ্ছা তইলে দেখা যাক না কি করা যা কেন।
মুই তইলে লার্নিং সেন্টারত যাই মা।
যা যা ওজি যা, আচ্ছা যা, ফি আমানিলা তো গিয়া তোর বাপে গরত আইয়নর আগে এখানে আই যাইস গই ওজি।
আচ্ছা আচ্ছা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ফুনো তো আরা ফুনো, মুই তো মসজিদর ইমাম। নামাজের পরে প্রতিদিন তোমার আরে এই পবিত্র কোরআনের হতা হাদিসের হতা আল্লাহ পাকর হতা রসুলের হতা ফুনাম, তোমারও আমার হতা বেশা বেশি মন দিয়ে ফুনো। তো হতা হইল দেখি এই নামাজ, রোজা, হজ, জকাত এই ইন মুসলমানের অললাই কি ফরজ। আল্লাহ পাকের সন্তুষ্টির লাই আর তুন এগুন পালন করা ফুরিব। ও যে আল্লাহ পাকরে খুশি করতে যাই রে এ দুনিয়ার হতা ফরে যাইলে কিন্তু নইব। আর তো আল্লাহ পাকরিও খুশি রাখার ফুরিব, আবার পরিবার পরিজনেরও ঠিক রাখা ফুরিব। পরিবার পরিজনের যেন হনডইলে অসুবিধা নহফান এ হতা ইয়ান আরা ফরা যাইলে নইব। ও তা পরিবার ন পরিবার ন, আর আর ঘরের আশেপাশে যারা মানুষ সকল আছে ইতারা কেন আছে গম আছে নে ইয়ানও খেয়াল রাখা ফুরিব। তারা বিপদে আপদে আরাতি আজ্ঞ যা ফুরিব। হতা হইল দেখি ইসলাম হইল শান্তির ধর্ম, এত লাই হনডইলে অশান্তি করণ নযাইব, মারামারি হানাহানি গরণ নযাইব। আর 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 বহুজি অকলর ইচ্ছাও খেয়াল রাখা ফুরিব। তারার বালাল্লাই যা যা জরুরত ইয়ান আরাতি গরণ ফুরিব। আন্দা হই তাইলে নইব, চোখ কান ব্যাগ খোলা রাখা ফুরিব। তইলে আল্লাহ পাক খুশি হইব, আর আর পরিবার পরিজন লইরে আরাও গম থাকি।
আব্বা ঘরত আইসে না মাম্মা?
না, আইজ তো নুয়াইয়ে।
আইসা তো হইলে আজিয়াও বাঁচি গেলাম গই।
কিন্তু এন্ডিলা করি চুরি করি করি আরে হ্যাঁ তুই আর সদিন ফান্না ফরি ফারিবি অজি?
যতদিন ফরিদ ফারি।
তো তারপর দে আছে দিন ধরা খাইলে।
ধরা হাইলে মর বাপরে বুঝাইম, নইলে ফত্তিবাদ গজ্জম।
বসির ঘরত আছে নে?
হিবা হন না।
মুই মলে সুখ করে না।
আমা বাদ্দা না দে বাদ্দা আইয়ান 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 বাদ্দা বুতরা আইয়ান
কেন আছো বোন?
গামাসি বাদ্দা, তুয়ারা কেন আছা?
আলহামদুলিল্লাহ আরাও গম আছি। তো বসির ঘরত আছে নে?
হিবা দে আইজ ঘরত নুয়াইয়ে বাদ্দা, তো এনে আইবারত তো ইয়ে।
তই ঘরত আর কি নাই নাকি?
আর নহইয়া না বাদ্দা, কি হইতামার ফুয়াশা অকল গতুন হেরিলে আর সহজে গরম যাইতো সানিয়া।
ও বুঝি বুঝি। আর মাইয়াই বা হড়ে এইবার এ এ কি নাম যে এইবার?
হিবার নাম দাসা বাদ্দা সাবিনা।
ও সাবিনা। এ তো সাবিনা হড়ে?
ইবা মানিওয়া একনা গিয়াত গিয়ে দোয়া বড়ুয়া।
এইবার তো একখানা আগে গড় গড়লে দে দিলাম।
আ হিবা একনা আগে গর করলে ফান লাকেন গিয়াওয়া।
এন বেলটি দুইজা এবার হড়ে গেল দে।
ন মানি বদ্দা।
তুই তুই মরে কিছু লোকর ফানলা? হ্যাঁ
ন কিছু লুকাই দেনা বদ্দা।
তইলে তইলে
এ তুই হিবার বাফরে দে আছে কিছু নহইয় হনি বাদ্দা।
কি নহইতাম মুই তো কিছু নবুঝো মর।
হিবার বাফে জানিলে দে আছে হিবার আড্ডি গুস্ত অদত করিব, আবার মর গত নিয়ালাই দিত পারে বদ্দা।
কিয়া হতারা কিছু গজ্জস নাকি তোমারা?
ন হেন্ডিলে হতারা কিছু গজ্জি দে ন বদ্দা।
তইলে তইলে
গিয়া দুয়া হিবার বাফে হিবারে মানি সাবিনা রুয়া লার্নিং সেন্টারত আর নযাইবাল্লা হইয়ে। তো হিবার বাফে হইয়ে দে মাইয়ে ফকলর হেতো বেশি ফন্নার জরুরত নাই। তো হিবার বলে বিয়া শাদিও দি ফেলাইব এহর। তো কিন্তু সাবিনা তো এখন বিয়া করতে রাজি ন মা, হিবাই আরো ফন্না ফরিবল্লা সার। তো ফন্না ফরিবার ডাকা ডাইকা হিবা অন্য হামো বলে শিখের। তো এখন ইয়া হিবা দে আছে লার্নিং সেন্টারত এসে দিয়া বদ্দা।
<laughs> এ হতা তইলে আরে ইয়া তো গম হতা, ইয়া গম হাম।
হনে কি বদ্দা আমার হিয়ান তুই কি হতা হইলা বদ্দা, হিয়ান গম নাকি
ও ফোনো তোলে ফোনো তোলে এই এবার বয়স তো এখন বারো বছর ফুরাইয়ে দেয় না কেন?
আ বদ্দা?
তুই এই বয়সত মাইয়া ফুয়ালরে বিয়া দর নাম ঠিক ন। আর যখন বর্মা আসিলাম ওয়া এগিন আর নবুঝিতাম, এড়ে আইও নে ইন বহুত কিছু জানিত ফাজি দে। এত লাই মুই মসজিদত আর মসজিদর বারে এ মাইনচরে এলেন দিবাল্লা কোশিশ গরম মধ্যে।
তো আর ফন্না জুরিয়া
এই লেখাপড়ার দরকার আছে, লেখাপড়ারও দরকার আছে। লেখাপড়া জানিলে তারা বহুত লেখাপড়া বিয়ার মতো বাঁচিত পারে, আবার বিয়ার পরেও ইতারা চাইলে আয় রোজগার করিত পারে, অন্য কিয়র মিকে চাই থাকা না পারে ন বুঝো?
আচ্ছা গিয়া কি বদ্দা, তুই হিয়ান অল্লা বলি ধর্ম মাঝে হন মানা আছে নাকি বদ্দা?
ধর্ম মাঝে হন মানা নাই। তুই আর তুন চলাফেরা করিবার সময় যে ইসলামী শরীয়ত মতো চলা ফুরিব, ফর্দা মানি চলিয়রে লেখাপড়া করলে অসুবিধা কি?
হিয়ানেরই বদ্দা, কিন্তু হিবার বাফে তো।
বসিররে মই বুঝাইম বুঝাইম, এতে এত বুঝে দে মানুষ, মুই বুঝাইলে হামাক্কাতে বুঝিব।
আসসালামু আলাইকুম মামু।
ওয়ালাইকুম আসসালাম, কেন আছো সজি?
গম আছি মামু, নাস্তা লন মামু।
তুই গম করিও নে লেখাপড়া কর, বুঝছস নে? হনো অসুবিধা নাই, মুই তোর বাপরে বুঝাইম, তই বেফর্দা হই না পারিবি, বুঝছস নে?
ঠিক আছে মামু, ঠিক আছে।
মানছে যেন হইত না পারে ফান, এই লেখাপড়া করলে মাই ফাইন দিয়ে বেফর্দা হয়ে যাগই, তোলে একদিন দেখিবি দে মানছে চোখ খুলি গিয়ে গই, বুঝছস না?
অয় মামু অয়।
ফুনয়া বন্ধুঅল, এতক্ষণ অনরা ফুনিলান রেডিও নাটিকা কন্যার জীবন গঠনত শিক্ষা। এই নাটিকার মাঝে তুলি ধৈর্য দে কেঙ্গরি নানান ডুল্লা ধর্ম আর দে ইসলাম ধর্ম তো মাইফাইন্দর শিক্ষা লইনে হতা হওয়া পরে। ইনর ফদ দেখাইবার মানুষ আছিল দে রাসুলুল্লাহ সাল্লাহু আলহিহাসাল্লাম, যাই গুড়া ফাইন্দর শিক্ষার প্রসারে হামগরি গেয়ে। অনুষ্ঠানের এ পর্যায়ে আরা ফুন্যম দে ক্যাম্পর জোয়ান হচ্ছা মাইফাইন মরুত ফুয়াইন হিতারার মা বাফাত দে ধর্মীয় নেতাঅল বা উজুরল তারার যে অভিজ্ঞতা বা কামিয়াবি হিনর একান কিচ্ছা। আর তারার লইনে এই বিষয় লই বিয়াসানা গরিব দে এলেমদার মানুষ মাওলানা আবুল কাশেম, যিবা রোহিঙ্গা ক্যাম্পর মাঝে কিশোরীয়লর শিক্ষার উন্নয়ন লইনে বহুত দিন ধরে হাজগরের। তৈলে বন্ধুয়াল আয়ন ফুনি আজিয়ার ফর্ব কিশোরীয়লর জীবন তৈয়ারে শিক্ষা দে ধর্মীয় মূল্যবোধ।
ওনারা কেন আছো বালা আছো না? জি জি আইল্যান্ডে মৌলানা আবুল কালাম আই জামতলিত থাকি আজ ওনারা লোক মশারের লাসি মাঝে এটা আর এটা কল ফোনা স্কুল কল আছে, মাদ্রাসা আছে, মাদ্রাসা স্কুলত বই কেউ ফজ্জি মুস্তাদ করতে যাই যাই এ ফরালিয়রে মানুষের সম্পূর্ণ মসজিদ হল গই পারে। তো এটা আর আল্লাহ তাবার তালা যেনেকি জ্ঞান দিয়ে বুদ্ধি দিয়ে বুঝসমজ দিয়ে ইয়ান লইরে কিতাব লই মিয়াই রে আর তো মুমিকে যেন দিয়ে খেঙ্গো যাইম দিয়ান খেঙ্গো চলিম দিয়ান আর ফুরবা খেন্টি দিম বেগিন নিজের তো নিজের জ্ঞান দিয়ে রে খেঙ্গরা খেঙ্গরা করিব এইট করি মিয়াই দিয়ে চলি যাওয়া করিব। একখান পরিবেশ একখান ফ্যামিলি ওই এই রে ফোন হইব। তাহলে আর তো বেশভাগ শিক্ষা ভিত্তিক যে আছে দিন আছে এই গোড়াতাইতে স্কুলত যাবার আগে এই ঘরত তো মা ফ্যামিলি তো নিজের মা আছে বাবা আছে তারা তো শিখি পারে। তো মা বাবা তো ফোন তো যে এলে মকল শিখা পরে ধরো মানুষের লইরে তালুকাত করি পারলা ফোক একে তিথি নাডের হারে খালা ডাইব হারে মা ডাইব দেখা দিয়া করিব হারে মশকল সালাম দিয়া করিব গাইল নদ্য এং খোয়া কে গেলে ফুরিবি এং খোয়া করিব অন দিতে স্যার ফুয়াই নছে এইবার অন ফুরিবি এং খোয়া খোয়া করিব এনলে এনলে যে সকল ফোন শিখাবার তালিম তরবিয়ত দিয়া পরে ইন বেগিন মা দে বাবতুন গড়া পরে। তো মা দে বাবতুন গড়া পরে ইন হন এই বেগিন হন কিতাবত আছে ন নিজের দামাক লৈ আকল লৈ কিছু করা পরে। তে তবে এই হিসাবে যেদুন দুনিয়ার মাঝে মাইয়া ভয় কলতে আইব উম বেগুন একদিন কি হইব মা হব, যেদুন মরতান আইব উম বেগুন একদিন বাপ হব। তো মা আইও একদিন মা দে বাপ হইন শুরু তোর আত্মন কিছু পঞ্চন হইব ইনরে আর তো তালিম তরবিয়ত দিয়ে দি যা ভরিব। আচ্ছা আর এটা একখান বেশি মাইয়া হইন্দর কোয়াল খারাপ হলে হয়ে না এটা একঘর মাঝে মরত মাই বেগুন হইয়ে এর ভিতর বেশভাগ মরত ফাইন্দে ডঙর হলে ফন্না হইতে মাই হইন্দে মক্তবত তালিম দিবা দে ডাকে তোর আমার গোড়া ফন্না করিবা দে আর ডঙর মিক্কি হইলে মাই হইন দশ বছর ওরে গেলে বাদ দেখা যায় এটা ফন্না টানা হইতে নদে। তো হইতে নদে শুরু তোর মাই হইন ডঙর এলামর সাথে বেশি এলামর নফাইরে কমজোরি থাকে। তো এনে ফন্না ফরি নপারে ফন্না ফরি নতে তারা তো মুমিকে লং টাইম জিয়ান তারা জিন্দিগি করা পরে এটা যাই তারা তো এক মুশকিল কল কিয়া এলামের মাঝে আছে বতুর একখান পরিবেশ চলিবের মাঝে স্বামী রে বহুত কি হক আছে ইয়ান নজানে ওর দিলে মতো ওর রোর কি হক আছে নানন্দ আছে ওর আছে তারা কিরা হরু খেঙ্গরা নজানি রে এনলে কল ইয়ার বাদে যতটুকু ফোন বোধ ফোন ইনরে কিছু তালিম দিতে পারিব এনলে মুশকিল কল। এখন তারা হতাম বুঝলে জানো নি এ শুরুতে এখন কাই কেন ওনারা তো উগ্র মাই হতো একখান কথা শুনতাম শুনতে চাই আর আরে বেশভাগ মরত ফোন ডঙর ফোনা হইতে যা দশ বছর হইতে মাই শিয়ানা আমি কইলে বাহারে নিলে নদী ফন্না হইতে নদী কি আল্লাহ চাই তোমার কোন কোন ফোন কমাই কা হস কানা জানি দাও চাই।
আসসালামু আলাইকুম, আমার নাম হলদে জনতারা। গোড়া থাইতে আরবি যাইতাম, মগাত যাইতাম, ফন্না যাইতাম দেলা খুশি লাগিত। বাদে ফোন শুনলে হতাবার্তা হয়ে পারতাম, বাদে ফন্না ফরি পারতাম, ডেমাক বালা লাগিত, বাদে ফন্না পাইতাম সুন্দর করি এলা ফন্না ফরি আয়ের গরম মাঝেও খেলাধুলা করে ফেরতাম, গল লাগিত। জোয়ানের আর আর ফন্নাত যাইতে নদে, ফন্নাত কেলা বলি হয়ে যাইতে নদে, মানুষে সিরাসিরি করে বাদে আর ফন্না পড়তে যাইলে মরত অন্যায় ইক্কা করে ইক্কা করে হিসাবে বাম্মায়ে বন্যা নেলিব বলি এই হিসাবে আর আর ফন্না যাইতে নদে। স্কুলত যাবলা মনোহর বাদে বড় আজ যাইতে নদে, গরম মাঝিয়া কোরআন শরীফ পড়ি রান্না বাড়া করি তুমি মা বাবা নেলতে নদে হিসাবে বই থাকি দিলে আর কি করছুম।
আলহামদুলিল্লাহ আর আর গো মাইয়া হয়ে কি উগো শুনো মাইয়া হয়ে কথা বলতে বেশি খুশি লেগে চাই এত গো আর মা কল তো গো কা কথা মনি চাই কেলা আর মাইয়া হইন্দে ফন্না
বাচ্চারে ফন্নান নদী তো বড় ইয়ার আরা ফন্নান নদী দে আরা ইসলামের ধর্ম মাদে গড় গলিলে আর দে নদে হিয়ান আল্লাহ দিয়া নজাদে তি আনাল্লাহ বলে আরা জের ফান যাতে সন্ধান নদী বার খুলে নেলতো নদী দিরিয়া ডাকে বাজারে গদ্দর আছে তারা যাতে মাইয়া ভয় দে দাতে তেসারা হওয়া কে জোয়ানো ইয়ারে নেলা দিয়ে হয়ারে দাতে তেসারা আর দিনে দিনটা যাতে গরত বাইয়া মাইয়া হতো তো গম নলা আরা দাতে ফন্না ফরানি পারি তো আর মরতান যে যা আবি যাবি হতাকল হ তেসারা করে দিরিয়া তোর মা বাবা তোরে জোয়ানজের ফোন এলা দিয়ে হয়ারে তাতে তেসরা করে ইয়ান আল্লাহ বলি আরা ফন্নার দিনে পারি তা আর তো মাইয়াই বেজ আছে বিয়া দিয়া ভরিব দিয়ে ইয়ান আল্লাহ বলি নেলা দিনে পারি বার মিকে যে হয় মানে আর তো ফন্না ভরি না পারি আমার আর তো গম নলাগে আর আর তোমার ফন্না টন্না নফর তো ফন্না টন্না ফরাই বাচ্চা বলি ভালো হইতো দিরি ইয়ান আর আর হ দিরিয়া তা আর ফন্নার দিনে পারি।
জি আলহামদুলিল্লাহ আর বেগুনতে শুনিলাম আর হইলে গো মাই ফন্না সম্বন্ধে শুনি ইয়ার বাদ আর গো মাই হইলেও নিজের কাহানি হইলেও শুনিলাম। এখন আর গো আর আর ধর্মীয় নেতা গো হুজুর জুন আর ইমাম বানাই মলি সাহেব আছে ইয়ানোর সম্বন্ধে কথা শুনতে শুনতে চাই।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। তো অনারারে আর আর ইসলাম মাঝে এলম হদ্দেহিয়ান শিকন জরিয়া মানুষই বা হদ্দুর ধর্মীয়তর এতেবারে দুনিয়ার এতেবারে হদ্দুর কামিয়াফ তরকিয় ইয়ানোর সম্বন্ধে আর আর ইসলাম ধর্ম মাঝে কুরআনতো আছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ওয়াল্লাযীনা ইয়া'লামুনা কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। وقال رسول الله صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم ومسلمة أو كما قال رسول الله صلى الله عليه وسلم. অনারার সামনে এলমর মুতাল্লেক উগা কুরআনে পাকর আয়াত শুঁড়মিকা আর উগা হাদিসে রসুল তেলাওয়াত করা গিয়ে তাহলে আয়াত ইবার মাঝে কি হইয়ে দে আল্লাহ পাকে এলম শিখনার দে এলম নশিকা শিক্ষা ওইয়ে দে মানুষই ভালোই আশিক্ষাতা আছে দে মানুষই ভালোই ওরে হনদিন বরাবর না পারিব। মাইয়া ফুয়াইন্দ তুন লেখাপড়া করন নান তারাল্লা বেশি দরকারি হয়ে দে আসল হত হইল দে হিতারা যদি লেখাপড়া জানে দে হইলে হিতারার জিন নাকি তারার ফুয়াইন সুয়াইন অকল গুড়াগাড়া অকল জিন নাকি আইব ইতারার নসলরে লেখাপড়া ইবা শিখাই তারা আসানির সাথে শিখা দিতে পারিব। তো তারা শিখা দিলে ইতারা দুনিয়ার মাঝে তারা বালাবুড়া গমহরা মুশকিল পরে দে হেন্দিলা জায়গাতুন বাঁচিবার ইয়ান তারা বুঝিয়রে ফরক করিয়রে চলি যাইতে পারিব। মাইয়া হুয়াইন বড় হইলে স্কুলের মাঝে লার্নিং সেন্টারের মাঝে যাইতে নদের যাইতে নদের দে ইয়ান কিয়ল্লা বলি হইলে আর আর ইসলাম ধর্মের মাঝে মাইয়া ফুয়া যদি বালেকও দে হইলে বালেকনের বাদে তারারে আর আর ধর্মীয়তর এতেবারে ইতারারে পর্দা করি পাল্লা বলি হইয়ে। তো পর্দা করি পাল্লা যে মাঝে হইয়ে তুই মা বাপে পর্দার লেহাজ করিয়রে লেখাপড়া স্কুলের মাঝে জন্নান একবারে বন্ধ করে দি ফেলে। ইয়ান আল্লাহ বলি তারা লার্নিং সেন্টার মা যাইরে বালেকনের বাদে আর লেখাপড়া নকরে। ধর্মীয়তর এতেবারে পর্দার লেহাজ করি যে তরিকা লইরে ইসলাম মোতাবেক যাইতে পারে এঙ্গুরি যাইরে শিখিলে অন্যান তারাল্লা দরকার। ইয়ান যে মাঝে আই চিনি ফেললাম বুঝিত ফেললাম। তাহলে এলম তহনের জরিয়া মানুষইবার তর্কি বেশিও মানুষই বা তাড়াতাড়ি বাদে উপযুক্ত মাঝে পৌঁছিত পারে ইয়ান আই অতপাইরে আর বলক মাঝে যাইরে। কিন্তু মাইয়া ফুয়াইন্দর অনরা এলম নশিকর কিন্তু ধর্মীয়তর এতেবারে এলম তারাও শিখিত পারে দিয়ান আছে ইয়ান আরা তারারে জানাই দিয়রে রাস্তাগান দেখাই দিউম ইয়ান আরা বলক মাঝে পৌঁছাই দিম বলি হেলাপ করি।
এখন তো আরা বহুত গল্প বললাম, হুজুর কত শুনলাম, আর আর মায়া মায়া হোক তো শুনলাম, মা তো শুনলাম। তাহলে আর এক কাম কি বুঝতে পারছি, আর হামা হামা যেহেতু মায়া মানে যে মা হইম, যেহেতু মরতে দিন বাপ হইম, তাহলে মা ফুয়া মা হইম তো এই টাইমের মাঝে আর তো ফুয়াঞ্চন হয়ে সন্তান হইবে দিন এই নর প্রথম শিক্ষক ফইলে শুধু উস্তাদ মা বাপ দিয়ান আর বেগুন পাইলাম বুঝা জানি ফেললাম। এই আর আছে কানুন আছে দে পাঁচ বছর হলে স্কুল যা দে, পাঁচ বছর নিচে ফুয়ান জুন তাকে এ টাইমের মাঝে ফুয়াইনি নরে যেদিন বুড়াইতো সলা ভরে বাসা ভরে খাম শিকা ভরে মানুষের কমিউনিকেট গোল গোল তালো করলে শিকা ভরে সালাম দিবালা খোয়া ভরে এগানা শোনা চিনি যাবে বেগিন হন দিব মা দে বাবা দিব। এর ভিতর বেশভাগ মা তো মা কে বাপ তো বাহার থাকে, মা দাদে ঘরত থাকে, ফোন দিলে মা ডাকে ফাঁসাতে ফাঁসে থাকে দিলা মা তো বেশ তালিম দেওয়া করে ফোন চোন বেশভাগ এ টাইমের মাঝে যেহেন ঠিক আছে ফোন তো নইয়া যেহেন দিলে যেহেন ফ্যান টান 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 রেকর্ড হয়ে যাবে বেগিন লইফেলি পারে। তো যদি মা বাবার তো বেশি দরকার দেয় এলম শিখা দে গরম মাঝে মা দে বাপে খোল হোজা দে মারামারি দে ডোমেস্টিক বাহিলে সদিন এড়িয়ে নিলে ফুয়ান দিয়ে এনে দেখিব এই ইনুদার বাফি ওরে মধ্যে মা বাবতুন এই ফুয়ান ধরে তালিম দিবলা ফুয়ান ধরে ঠিক করি বলি এই এলম বেশি দরকার দেন আর হইবে জি মাইয়া ফাইন কল আছে যেমন আছে আর আর মুসলমানের দুনিয়া জগতের মাইয়া ফাইন তো এলম ফরন দরকার দিয়ান আর বেগুন বুঝি ফেললাম আজ হুজুর তো বুঝি ফেললাম। এটা ওনারা তো কিছু খনিকা তো কিছু ফুসার করে আছে না হনো ন বুঝো দেনিলা কনফিউজ দেনিলা বুঝ ন দেনিলা তাইলে আর তো ফন্না আর মুশকিল নিম বা দিও বুঝি বা দিও ফন্না হইতে যাইতে তো মুশকিল কি আছে কেলা জানি ফরত নফরত দে এনিলা কিছু কোনো আর তো ফুসার করে আছে তাইলে ফুসার করে আছে আর একা শুনি চাই ওনারা মুশকিল দেন।
আসসালামু আলাইকুম, আমার নাম হল জন্নতরা। আর তো স্কুলত যাইতে মনোহর, আই স্কুলত যাই ফারির, আর তো যাইতে মনোহর, কেনে বাপে স্কুলত যাই ফাইজুম।
ফনা যাইতে নইয়া যাইতে মনে হর আগে ফজিয়ে মাঝে ন ভরে গেই বই আব্বা যাইতে মনে হর তার সুযোগ আছে। আর তো বলে বলে আর বেগুন আশেপাশে লার্নিং সেন্টার কল আছে, লার্নিং সেন্টারের মাঝে মুন মাধ্যমে শুধু পরীক্ষা হবো এমতান হবো পরীক্ষা শেষ হইবা আবার নইয়া মার ফোন কল এড করিব, এড করলে জেড়ে মনে হয় যাতো যিহত টাকা আছে সিহঁত যাই যাই ফরি ফরি ফরিবে কিয়লা মুশকিল নেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আমার নাম হলে মোহাম্মদ সাবের। হুজুর, আতিক গো বোন আছে, মানে আর বনি বে ফন্না হইতো স্যার, মানে কি আর মা বাপে এবারে ফন্না হইতো নদীর মানে জোয়ানি তুই বে মানে ফন্না হইতো স্যার, ফন্না কেঙ্গুরি পরি পারিব দে ইয়ান জানতো স্যার I.
আচ্ছা তো তোর বই নিবা যিবা নাকি ডঙর ইয়ে ফোনা যায় মা বাবা যাইতে নদে এবার এড়ে বতর আর ক্যাম্প বতর হোম বেস স্কুল কল আছে, ঘরে ঘরে স্কুল কল দিয়ে আছে, প্রতি ফার্স্ট বলক বলক আছে হেঁটে যায় ঘুরি ফারিব। আর এটা যদি ফত্যি মুশকিল হইলে অন্য জাহাজ যাইলে পারিবা আই ইয়ান মুশকিল ন মাইয়া ফাইন ডঙর হলিও ফরদার সাথে করিয়রে বারে যাই পারে ইসলাম মাঝে ফরদা লইয়রে বারে বারে যাই ঘুরি পারে ইয়া মুশকিল নব ইসলাম মাঝে এজাজত আছে ফন্না ঘুরি পারে বলি কই তোর মা বারে বাবার বুঝে কই আর আর বলি সপ্তাহ কইয়ে এবার হোম বেস স্কুল মা ঘুরি পারি বলে এটা দিয়ে দিয়ে ফরাই তো ফরন নাম ভালো হবো।
আসসালামু আলাইকুম, মার মাইয়ার তোরে ফন্নাত দি ফেড়াইলে হন সমস্যা সমস্ত হন হইব নে, হন ফতে গাড়ে হন মসিয়ত টসিয়ত হইব নে, হই দি না পারি। ইয়ান একান আরা জানতে চাই।
আচ্ছা তোমার সওয়াল বেশি সুন্দর অত্যার এনলে আমবাই প্রদিরি তবু এই স্কুলত তো আর যে লার্নিং সেন্টার ডন মাইফান পরে হেডে বলতে যে মানুষ ঠিক যদি অনলাম মাইয়া ফাইন যোন গতুন স্কুলত যাইব তার সময় আজ বাড়াই আনি বলে আর তো ইন্তজাম আছে আর দাদা ফুর্তি বল বল বলক মাঝিও এনে জিম্মা লইয়ে কোনোদিন ইলা অসুবিধা কোনো হইতে পারিব।
আর নাম হইল কৃষ্ণ মল্লিক, I C B L F তো হইদে আর স্কলার ওয়ান। আর যে মানে ফইন ধরে ফন্না ফরায় ফন্না ফরাইতে যাই আর হুদিন মুশকিলের মধ্যে ভুগি হইলা, মানে ফইন ধরে নে মানে হদে কি তোমার ইতার আইতো চাইয়া দেখা যাতে কি দুই দিন এসিয়া আই বাদে দেখে তা ফুয়াইনো নদে আই গরজ যাই না মাথা ফুসার করে দে তোরা নুয়াইও খা সেইলা যদি ফুসার করি হইলা হ দেখি আরা আইনা ফারিয়ম এনি নারারা বোধ বোধ হইলা হ এনি বাদে নারা তো ফদা আরা আর তো ফদ্দা লই চলা পরে আর এনি যাই না পারি স্কুলে যাইলে ফদ্দার বাইরে যাইবই, তো এনি নারালা গম ন। এনি যদি অনারা বেগুন যদি ইমামক কলে যদি বেগুন একান্ত যদি মিটিং করন তো ফন্না আর তো লাগিব জরুরত আছে, ফন্না আর আর নিজেও বহুত কিছু শিখি পারিম। এনি আরালা যদি মিটিং করি মিটিংয়ের বাবদে না দেখি তো ফোন তলা গম হইব। ওনারা যদি ইমাম লই যদি একটা মিটিংয়ের ডইলা গরন তো ফোন ধরা যদি বুঝন মানে ফদ্দা লই চলিবা ফন্না তাইবা এনি যে ওনারা গড়ি পারিবান নে।
শিক্ষক যাবে এখন আর মতো কথা হলেও ভালো লাগিয়ে এই আই হতানোর গ্যারান্টি দিয়ে ওই আর যাতে ইমাম সাহেব কল যোন আছে ইনে এই মসজিদের মাঝে মানুষের যাতে পাঁচ নামাজের লগত পায়, জুমার মাঝে খুতবা মালত পায়, এটা আর খুতবার মাঝে মানুষের বেশি বুঝে কইম মাই ভাঙড় দিন ফন্না ফরা দরকারও ফন্না ফরদাসনা যাই ফন্না ফরি পারিও কোনো মুশকিল দিয়ান। ইসলামের মাঝে ফন্না মাই ফান মরতন দুনো এক সমান ফন্না ফরিলে ও দায়িত্ব আছে, ও এই তারা ফরি ফরন নাম আর মা বাবার বের বের বুঝে কইম। আশা করি দিয়ে মনটো আর ফোনেও মাই আর কথা তার ফোনে যাইব দিন বুঝি। এই আর মাই ভাই কলে আর ফন্না নদীর যদি গরম রাখি দি রাখি দিবা আদে আনদে বসনও ভরাইতে সোঁড়া হলে যদি বিয়া দিবিলি বিয়া দিয়ে যদি যে টাইম নাকি এডুকেশন ফন্না ভরে টাইম আছিলাম ফন্না ভরে নাও পারে, এবার যেদূর ফরন আছে বুঝুন আছে বুঝি নেওয়া পারে, যেদূর শিক্ষিত শিক্ষিত হয়ে নেওয়া পারে, তো ওর যায় মাত্র এবার তোমরা যে খাল্লো কি কমিউনিকেট খাল্লো শুনলা মিলমিলা করা পারি নজানে কিছু নজানে আনজানা মা গুড়া ফুয়া তো ফুতুনি তো ফুতুনি ফুয়া বাচ্চা গই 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 যে এটা আর ক্যাম্পের মাঝে এখন অবস্থা হলো এই মাই ভাই ফোন করতে গেলে কিছু ফোন দিয়ে ডিস্টার্ব করে, কিছু ফোন দিয়ে অশান্তি জড়িয়ে মা বাবাদের তার সারা লেখাপড়া বন্ধ করে দিয়ে মাই করার রায় দিয়ে মা বাবা হইতে আতা ভাষার মানুষ এগানা বস্তু বেগুনো যদি বলগর মানুষ সকল আছে আর স্কুল কল বেশি বেশি আছে আর মাই ফোন হইতে বেগুনো যদি সহযোগিতা কাকা করতো এই ফতত খন মুশকিল কি অন্য কি আছে বেগুনো যদি আর সহযোগিতা করতে আর মাই কল বেলে নতাইতো মাই ফোন ভরি পড়লে সুযোগ হইতো সুযোগ ফরি দিয়ে পাইতো। আর আর মাই কল ডর এবার ফোন তোমাদের লার্নিং সেন্টার জানি স্কুল জানি ফোন করে না কিয় লাগলা জানি লা দে না একা ওনারা তো শুনতে চাই শুনি চাই বা দে আর ইয়ানোর সম্বন্ধে খেঙ্গুলি দে ফেরিবা দে ইয়ান ইয়ানোর সমাধান হলেও দে আর আর কা হস আর কা বুঝি শুনি চাই।
মানে আর বোন স্কুল নদাদে মানে জোয়ানি জোয়ানি দিয়ে আন্তরতা মানে হুজুর কোনো মানা হচ্ছে দে ফরদা সারা স্কুল নদায়।
আচ্ছা তুই কেঙ্গুলি দিবা তো হসাই খন্ডিলে দে ফেরিব হ।
মানে আর মা বাপরে হুজুর যদি বোঝাতে হইতে গেলে আর মা বাপে আর বোনের যাইতে দিব।
আমি যে ব্লক ব্লক যাই না মানে ইনাম বুঝি পাইলাম দে মাই ফেন্দ তুন ইতারা আইতো নাচার মূল হারণ হইল উজুরে ইতারা সলদা হতা হার ফুয়াতি উজুরে উজুরে মানে তারা হইয় দেখি স্কুলের ফনাই নিন তারা তো কি নইব গম নইব এই নিনইল বেফরদার বাইরে এই না নলে তারা যাইতো নদে।
আমরা তো এই ফোন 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 না দেন সমস্যা বুঝলি বুঝলে আয় বুঝলি বুঝি ফেললাম সমাধান শুনলে বললে গমবো তো হসাই কার।
তো এটা তো বুঝিলাম দে উজুর এন্দের হতা ফোন ফুনি তারা চলে। এখন উজুর এন্দের যদি আর আর যদি মুশকিলাম যদি আসান করি দে আসান বড় হইলা মানে তারা যদি বুঝা মা মা বাপরা যদি বুঝা ফুয়াইন দে আই পারিব ফদ্দা দিয়া না আই পারিব ইলা যদি তারা যদি বিভিন্নভাবে হই পারে উজুরের হাতে তারা বেশ শুনে ইয়ান যদি উজুরে সুন্দর করে তারা বুঝাই দি পারে আর তো লাগে দিন না ফুয়াইন দে আইব স্কুলের মধ্যে ফন্না ফুরি পারলা।
শুক্রিয়া। ইয়ান আন্দাজে দুই তরিকা আছে তুমি এখন যেন কইলা ওগতে এনজিও বাই জেল মানুষের মিটিং করি ডিসকাশন করি টু ওয়ে ডিসকাশন কথা বুঝাই ফেতা আছে আর ওগতে আছে জেনারেল আছে। তা আর রুমের মাঝে খুব হইতো মানে জেনারেল হয়ে যাম পাঁচ নামাজের মাঝে মানুষের হয়ে হয়ে যাম আর দাদা আর ডট ওয়াজ মা ওয়াজ করি এই প্রতি হাফতা হাফতা মাসে মাসে ইন মানে আর ওয়াজের মাধ্যমেও মাইয়া হইতে তো ফোনা দরকার ফোনা ফরে ফারে হয়ে যাম। কিন্তু আর যদি খামা খাটি খাটি যখন এনজিও মাঝে হতে গেলে তোমার তো আর আর লিস্ট দিয়ে আর মাঝি হয়ে যায় তার ঘর যায় এবারে বুঝাই বুঝাই ক্ষেত্রে মাইয়া ফোনা যা দিলে আর বুঝাই দিম। ইসলামের মাঝে লেখাপড়া কদিয়ান মানা নাই, মাইয়া হয় মরত হয় দুনো তরফর মানুষের ফোনা ফরা ফরে বেলা এটা যা ফরা ফরিবইও বাদে জিয়াত ফরা সেন্টার জিয়ান ফরাবি আর মাঝে সিকিউরিটি আর ফরদাতা করবেন তাইলে ফরি পারিব ইয়ান মুশকিল না।
ফুনিয়া বন্ধুঅল, অনরা এতক্ষণ শুনিলান আর আর জিন্দেগি অনুষ্ঠানের আজিয়ার পর্ব কিশোরীয়লর জীবন গঠনে বা তৈয়ারে শিক্ষা দে ধর্মীয় মূল্যবোধ। এই অনুষ্ঠান প্রচারিত অদ্দে ইউনিসেফের মদদে Bangladesh Betar Coxs Bazar কেন্দ্রত্তন এফ এম একশো দশমিক আট মেগাহার্টসত। ফুনিয়া বন্ধুঅল, এই অনুষ্ঠান সম্পর্কে সুনির্দিষ্ট মতামত জানাইতে পারেন Bangladesh Betar Coxs Bazar কেন্দ্রর ফেসবুক পেজত। জুয়ান হচ্ছে মাই ফাইন মরত ফাইন্দর শ্রোতা ক্লাবর সদস্য হলো সরাসরি অনুষ্ঠান সম্পর্কে মতামত জানিতে পারিবান। আর যে ফেসিলিটেটর অল আছে তারার জরিয়ায়ও আজিয়ার অনুষ্ঠান সম্বন্ধে মতামত জানাইবার কোশিশ করিবান। ফুনিয়া বন্ধুঅল, আজিয়ার মতো এড়েই বিদায় লই বেগুনের সালামতি কামনা করি রোহিঙ্গা মানসলা বলি আর আর জিন্দেগি অনুষ্ঠানের আজিয়ার পর্ব কিশোরীয়লর জীবন তৈয়ারে শিক্ষা আর ধর্মীয় মূল্যবোধ। অনুষ্ঠান ইবা প্রচারিত হইয়ে দে ইউনিসেফের মদদে Bangladesh Betar Coxs Bazar কেন্দ্রত্তুন এফ এম একশো দশমিক আট মেগাহার্টসত। সাম্মুত্ত নয়াহন বিষয় লই এনে অনরার ফুয়ারে আজি রইম দে আর আর জিন্দেগি অনুষ্ঠানত। আর এই অনুষ্ঠান অনরা ফুনি বান্ধে প্রত্যেক রবিবার বেইনা এগারোটা বাজে তিরিশ মিনিটত। অনুষ্ঠান ফুনার দত থাকিল, রিপিট, অনুষ্ঠান ফুনার দত থাকিল। ফুনাইয়া বন্ধুঅল, অনুষ্ঠানত বিদায় লইবার আগে জানাই রাখি আজি আর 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 জিন্দেগি অনুষ্ঠান যারা তৈয়ার গজ্জে আর প্রচারের মাঝে মদত গজ্জে হি তারার নাম। অনুষ্ঠান গ্রন্থনাদ্য উপস্থাপনাত আসিলাম দাই শামীম আক্তার, রেকর্ডিং আদে সম্পাদনাত আছিল দে আব্দুর রউফ আজাদ, তত্ত্বাবধানে মোহাম্মদ আশরাফ কবির, অনুষ্ঠান ইবা প্রযোজনা গজ্জে দে আহমদ মুন্তাসির মুইস চৌধুরী আর ইউনিসেফত কাগজপত্র দিয়ে মদত যে গজ্জে হি বইল দে মুনিরা পারভিন। অনরা বিয়াগুনরে শুক্রিয়া।